मरने वाला मर जाएगा, जीने वाला कोई नहीं, रोने वाला बहुत होगा, जाने वाला कोई नहीं। ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, জিন্নুরাইন নুরানি হাফিজিয়া মহিলা মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে একদিন ব্যাপী waz ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ বাদশা মিয়া ব্যাপারী এবং আজকের মাহফিলের প্রধান অতিথি হজরতুল আল্লাম হজরত মাওলানা জামাল উদ্দিন বরগুনা এবং আজকের মাহফিলের বিশেষ অতিথি হজরত মাওলানা মুফতি আব্দুল কাদের বিপ্লবী এবং আজকের মাহফিলের আরও একজন বিশেষ অতিথি মুফতি আমানুল্লাহ ফরিদি সাহেব এবং আজকের মাহফিলের অন্যান্য ওলামায়ে কেরামগণ, অত্র এলাকার গণ্যমান্য মুসলমান ভাই ও দোস্ত বুজুর্গ, উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের দরবারে একবার কালিমাতুশ শুকর আদায় করি যে মহান মালিক আমাদেরকে আজকের মাহফিলের প্যান্ডালের নিচে বসার তৌফিক দান করেছেন, সেই মালিকের শানে দিল খুলে প্রাণ খুলে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আজকের এই মাহফিলের ময়দান থেকে সমস্ত নবীদের নবী, সম্রাট নবী, কুল কায়নাতের নবী, বিশ্বসভার সভাপতি, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, মক্কাওয়ালা নবী, মদিনাওয়ালা নবী, সম্রাট নবী, সমস্ত নবী ও রসুলদের মাথার মুকুট সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আখতাবে নবুয়ত, শাহিন শাহ রিসালাত, বদরুদ্দুজা, রসুল আকরম, শাফি আজম, ওই রসুলের আরওয়াহে পাকে আমরা সকলেই দুরুদে সালামের হাদিয়া পৌঁছে দেই। আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুলের সাথে রাগ আছে? জোরে বলেন, রসুলের সাথে রাগ গোসা আছে? আপনাদের জবানের আওয়াজে বোঝা যায় রসুলের সাথে আমাদের রাগ গোসা দুশ্মনী আছে। জোরে বলেন, আছে? এই যে এখন একটু জোরে আওয়াজ শুনতে পাইলাম, এভাবে জোরে আওয়াজ দেবেন ইনশা। আমার বন্ধু, আমার ভাইরা, আমরা কোনোদিন আল্লাহ তাআলার কাছে বলি নাই আল্লাহ আমাদেরকে শেষ নবীর উম্মত বানাও। বলেছি? জোরে বলেন, বলেছি? কোনোদিন বলি নাই। তারপরেও আল্লাহ আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে খুশি হয়ে শেষ নবীর উম্মত বানিয়েছে, এজন্য আমরা খুশি না বেজার? পূর্বের নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, আল্লাহ আমাদেরকে শেষ নবীর উম্মত বানাও। তাদের দোয়া আল্লাহ কবুল করে নাই, কিন্তু আমরা দোয়া করি নাই, তারপরেও বানিয়েছে। সিরাতে হানাফিয়ার ভিতরে একটি ঘটনা এসেছে, শর্টকাট বলেই ইনশাআল্লাহ আমি আমার আলোচনা শুরু করব। আল্লাহর নবী সরকারে দো আলম নবী তাবুকের যুদ্ধ থেকে মদিনায় রওনা দিলেন। তাবুক থেকে মদিনা সাতশো কিলোমিটারের রাস্তা। কত দূরের রাস্তা? সাতশো কিলোমিটারের রাস্তা। নবীজির সঙ্গে নবীজির সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা। আমাদের ঢাকা থেকে আপনাদের এই চাঁদপুর কত কিলোমিটার দূর বলতে পারেন? কত হবে? চারশো কিলোমিটার বা পাঁচশো কিলোমিটার ধরেন, বেশি ধরলাম। আমরা রওনা দিয়েছি কখন? বারোটায়। আমি তো সেই সকাল আটটায় বের হয়েছি গাজীপুর থেকে, আসতে আসতে আসর, আসরও পার হয়েছে, মাগরিবের এক মুহূর্তে আমরা আসলাম। কত লম্বা সময় লেগেছে, দশ এগারো বারো ঘন্টার মতো সময় লেগে যায়। কিন্তু আল্লাহর নবী সরকারে দো আলম নবী তাবুকের যুদ্ধ থেকে মদিনায় রওনা দিলেন, সাতশো কিলোমিটারের রাস্তা। আমরা তো লঞ্চে আসলাম, বিভিন্ন জায়গায় সফর করি, গাড়িতে যাই, তারপরও কত লম্বা সময় লেগে যায়। কিন্তু নবীজি তাবুক থেকে মদিনায় রওনা দিলেন পায়ে হেঁটে। যেরকম সুবহানাল্লাহ। নবীজির সঙ্গে নবীজির সাহাবী হযরত আনাস। অর্ধেক রাস্তা আসার পরে নবীজি বলতেছে, আনাস আমার কাছে বড় ক্লান্ত লাগতেছে, আসো এখানে বিশ্রাম করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রামরত অবস্থায় হযরত আনাস নবীজির শিওরে বসা। এমন সময় কে যেন পেছন থেকে আল্লাহর নবীকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কে যেন আল্লাহর নবীকে সালাম দেয়। সালামটা শোনার পরে নবীজির সাহাবী হযরত আনাস পিছনের দিকে তাকাইল, তাকায় দেখে কাউকে দেখা যায় না। সে কৌতূহল বশত পিছনের জঙ্গলের মধ্যে চলে গেছে। যে দেখে বিশাল লম্বা একটা মানুষ, যার মাথা অনেক উঁচায়, মাথা দেখা যায় না, পা জমিনের উপর দুলতেছে, মাটিতে লাগে না, সাদা পোশাক পরা। এ লম্বা লোকটা দেখে সে ভয় পেয়ে জঙ্গল থেকে দৌড়ায় চলে আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাসকে ডাক দিয়া বলে, আনাস, তোমার কি হয়েছে? তুমি কেন ভয়ে কাঁপতেছো, কারণ কি? আমার বন্ধু, আমার ভাইরা, নবীজির সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইকা বলে, আল্লাহর নবী গো, আপনি যখন এইখানে বিশ্রামরত অবস্থায়, আমি আপনার শিয়রে বসা, এমন সময় কে যেন আপনাকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী গো, কে যেন সালাম দেয়। সালামটা শোনার পরে আমি পিছনের দিকে তাকাইলাম, তাকায় দেখি কাউকে দেখা যায় না। আল্লাহর নবী গো, আমি কৌতূহল বশত পিছনের জঙ্গলের মধ্যে চলে গেলাম। যে দেখি বিশাল লম্বা একটা মানুষ, যার মাথা আসমানে, পা জমিনের উপর দুলতেছে, মাটিতে লাগে না, সাদা পোশাক পরা। আল্লাহর নবী গো, ওই লোকটাকে দেখিয়া আমি ভয় পেয়ে জঙ্গল থেকে দৌড়ায় চলে আসলাম। আমার বন্ধু, আমার ভাইয়েরা, আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী ডাক দিয়া বলতেছেন, ও আমার সাহাবী, তুমি এইখানে বসো, আমি বিশ্ব নবী দেখে আসতেছি ওই লোকটাকে। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী জঙ্গলের মধ্যে চলে গেলেন। আল্লাহর নবী লম্বা লোকের সামনে গিয়া ডাক দিয়া কয়, ও লম্বা ভাই, এইখানে বসো। সাথে সাথে লম্বা লোকটা আল্লাহর নবীর সামনে বসে গেল। আমার বন্ধু, আমার ভাইরা, আল্লাহর নবী লম্বা লোক দুইজনে পরস্পরে কথা বলতেছি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে তাকায় তাকায় দেখে, হঠাৎ করে সে তাকায় দেখে আসমান থেকে একটি পাত্র করে কি যেন খাবার তাদের সামনে উপস্থিত হয়ে গেছে। আমার বন্ধু, আমার ভাইরা, এবার লম্বা লোকটা আল্লাহর নবীকে ডাক দিয়া বলতেছেন, নবীজি, এই খাবারগুলো আপনি খান। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, এই খাবারগুলো আমি কিভাবে খাবো? আমার একজন সাহাবী আছে, আমার একজন সাথী আছে, ওইখানে বসে আছি। আপনি যদি আমাকে অনুমতি দেন, আমার সাহাবীকে এইখানে আনবো, আমরা তিনজন একসাথে খাবারগুলো খাইব। অনুমতি দিয়া দিল, সাহাবী আসলো, তিনজন একসাথে খাবারগুলো খাইল। সর্বশেষ আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে খাবারের বাকি অংশগুলো উড়িয়া উড়িয়া আসমানের মধ্যে চলে গেছে।
আমার বন্ধু, আমার ভাইরা, আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস বড় হতভম্ব হয়ে গেছে। আল্লাহর নবী লম্বা লোক দুইজনে কথা বলতেছি, সর্বশেষ লম্বা লোকটা কান্না করতে করতে আসমানের মধ্যে চলে গেছে। আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস ডাক দিয়া বলতেছেন, নবীজি, ও নবী গো, আমি তো কিছুই বুঝতে পারলাম না। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, সাহাবী রে, কি বুঝো নাই আমার কাছে বলো। আমার বন্ধু, আমার ভাইরা, আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, আমার এক নাম্বার কথা হইল, আমরা যেই খাবারটা খাইলাম এই খাবারটা কোথা থেকে আসলো? দুই নাম্বার, আল্লাহর নবী গো, আপনি যেই লম্বা লোকটার সঙ্গে কথা বললেন ওই লম্বা লোকটার পরিচয় কি? ওই লম্বা লোকটার নাম কি? তিন নাম্বার নবীজি, ওই লম্বা লোকটার সঙ্গে আপনি কি কথা বললেন? চার নাম্বার নবীজি, ওই লম্বা লোকটা সর্বশেষ কান্না করতে করতে আসমানের মধ্যে চলে গেছে, কিছুই তো বুঝতে পারলাম না। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, ও আমার সাহাবী, তুমি কিছুই বুঝো নাই? তাই না না বুঝি নাই। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, সাহাবীরা শোনো শোনো, আমরা যেই খাবারটা খাইলাম এটা দুনিয়ার কোনো সাধারণ খাবার নয়, এটা আমার মালিক আল্লাহ তাআলার জান্নাতের খাবার। আমার বন্ধু, আমার ভাইরা, আল্লাহর নবীর সাহাবী হযরতে আনাস ডাক দিয়া বলে, নবী গো, এই জন্যই তো বলছি এত সুন্দর সুস্বাদু খাবার আমার জিন্দেগিতে কোনোদিন খাই নাই। আমার বন্ধু, আমার ভাইরা, এবার আল্লাহর নবীর সাহাবী হযরতে আনাস ডাক দিয়া বলতেছেন, নবীজি, জান্নাতি খাবার তা তো বুঝতে পারলাম, কিন্তু নবী গো, আপনি যেই লোকটার সঙ্গে কথা বললেন তার পরিচয় কি? আল্লাহর নবী ডাক দিয়া বলতেছে, শোনো শোনো, ইনি দুনিয়ার কোনো সাধারণ কোনো মানুষ নয়, ইনি আল্লাহর একজন পয়গম্বর হযরতে ইলিয়াস আলাইহিস সালাম। আল্লাহর পয়গম্বর হযরতে ইলিয়াস আলাইহিস সালাম তা তো বুঝতে পারলাম, কিন্তু নবীজি কি কথা বললেন বলেন না। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, সাহাবীরা শোনো শোনো শোনো, আল্লাহর পয়গম্বর হযরত ইলিয়াস আলাইহিস সালাম দুনিয়ার জমিনে থাকে না, আকাশের জমিনের মধ্যে থাকে। আকাশের জমিনে ফেরেশতারা শুধু বলে, উম্মতি মুহাম্মাদি নামাজ পড়েছে, উম্মতি মুহাম্মাদি কোরআন তেলাওয়াত করেছে, উম্মতি মুহাম্মাদি জিকির করেছে, উম্মতি মুহাম্মাদি waz মাহফিলে উপস্থিত হয়েছে। আল্লাহর নবী গো, উম্মতি মুহাম্মাদির প্রশংসা শুনিয়া আমি আসমানের মধ্যে থাকতে পারলাম না, আপনার কাছে চলে আসছি, আপনি আমাকে আপনার উম্মত বানায়া নেন। তাহলে কি বুঝলেন এর মাধ্যমে যে নবীরা পর্যন্ত আমাদের নবীর উম্মত হওয়ার জন্য পাগল ছিল। আমার বন্ধু, আমার ভাইরা, আমার নবী দয়ার নবী মায়ার নবী ডাক দিয়া বলতেছে, না, তোমাকে আমি আমার উম্মত বানাতে পারবো না। তবে শোনো, যেদিন কিয়ামতের ময়দান কায়েম হবে, সমস্ত মানুষ পেরেশান হইয়া ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, সেই দিন তুমি নবীদের কাতারের মধ্যে থাকবে, সেই দিন আমি বিশ্ব নবী তোমার দিকে উন্নতি দৃষ্টি দিয়া তাকায় থাকবো। আমার বন্ধু, আমার ভাইরা, তাহলে বুঝেন নবীরা পর্যন্ত শেষ নবীর উম্মত হওয়ার জন্য পাগল ছিল, তাদেরকে আল্লাহ বানায় নাই। কিন্তু আমরা কোনোদিন আল্লাহকে বলি নাই আল্লাহ আমাদেরকে শেষ নবীর উম্মত বানাও, না বলার পরেও আল্লাহ আমাদেরকে শেষ নবীর উম্মত বানিয়েছেন। এজন্য খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? তাহলে আমরা সকলে জবান ছেড়ে জোরে আওয়াজ দিয়া বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধু, আমার ভাইরা, আওয়াজ কি আপনাদের কানে পৌঁছায়? সবাই শুনতে পারেন? যদিও কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে মাইকের অবস্থা তো একটু বুঝতে পারতেছেন। আমার যদিও কষ্ট হচ্ছে, আমি তারপরও কথা বলবো, আপনারা ধৈর্য সহকারে শুনবেন, রাজি আছেন তো? আজকে আমরা এই একদিন ব্যাপী waz ও দোয়ার মাহফিলে উপস্থিত হতে পেরে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? সিংহের মতো গর্জন দিয়া বলি, খুশি না বেজার? আরে মুসলমানের জবানের আওয়াজ যদি দুর্বল হয়, তাহলে নাস্তিকেরা, মুরতাদেরা, কাফের বেঈমানের দলেরা মুসলমান জাতিকে ঘায়েল করার জন্য, মুসলমান ভাইরা আমার, আমাদের গর্বকে খর্ব করে দেওয়ার জন্য চেষ্টা চালাবে যদি আপনাদের জবানের আওয়াজ দুর্বল হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমরা সকলে জোরে সুরে বুক ভরে আওয়াজ করে নারায়ে তাকবীরের ধ্বনি দেব, আল্লাহু আকবারের ধ্বনি দেব। আমার মুসলমান ভাইরা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই মুসলমান। আমরা কি? জোরে বলেন, আমরা কি? সন্দেহ আছে? সন্দেহ আছে? এদেশের মাটির মধ্যে ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধ, আর্য, অনার্য, নাগা, কটু, গারো, সাঁওতাল, খাসিয়াল, কত সম্প্রদায়ের মানুষ আছে। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে বেঈমান বানাতে পারতেন, পারতেন না? ইচ্ছা করলে ইহুদি বানাতে পারতেন, খ্রিস্টান বানাতে পারতেন, কিন্তু মহান রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছেন, এজন্য খুশি না বেজার? তাহলে আবারও জবান ছেড়ে জোরে আওয়াজ দিয়া বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধু, আমার ভাইরা, এই প্যান্ডেলটা বানাইতে খুঁটি লাগছে কিনা? জোরে বলেন, লাগছে কিনা? এই সামিয়ানাটা খোলার পরে আসমানের দিকে তাকায় দেখেন খুঁটি আছে কয়টা? খুঁটি আছে কয়টা? আসমান খুঁটিবিহীন আমাদের মাথার উপরে ঝুলন্ত অবস্থায় আছে। আল্লাহর নবী সরকারে দু আলম নবী বলেন, আসমানেরও একটা খুঁটি আছে। জোরকন সুবহানাল্লাহ। আসমানের কি আছে? আসমানের কি আছে? আসমানের খুঁটি আছে, আমরা দেখি না। আল্লাহর নবী সরকারে দু আলম নবী বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি। আল্লাহ আল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এই জমিনের একজন মুমিন বান্দা হলো আসমানের খুঁটি। মুমিন বান্দা কিসের খুঁটি? মুমিন বান্দা আসমানের খুঁটি। অতএব আমরা মুসলমান সিংহের জাতি। কিসের জাতি? আমরা মুসলমান তাকায় দেখেছি আমাদের ভিতরে উঁচা নিচা মোটা চিকন কালা সাদা সব ধরনের মানুষ আছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা তাকায় দেখেছি এদেশের মানুষ ইসলাম প্রিয়, এদেশের মানুষ কোরআন প্রিয়, এদেশের মানুষ আল্লাহ প্রেমিক, এদেশের মানুষ রসুল প্রেমিক। কেউ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রসুলের বিরুদ্ধে কথা বলে, তিরিশ পারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, কেউ যদি এই দেশের মাদ্রাসার মধ্যে তালা লাগাইতে চায়, চাই সে রিক্সাওয়ালা হোক, চাই সে ভ্যান গাড়িওয়ালা হোক, চাই সে দিনমজুর হোক, মাথার মধ্যে গামছা পেঁচায়া হলেও, মাথার মধ্যে কাফনের কাপড় পেঁচায়া হলেও ওই নাস্তিককে শায়েস্তা করার জন্য আমরা ঝাঁপায়া পড়ি। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব আমরা মুসলমান যারা আছি, কামার কুমার চামার মাদারু জুয়ারু গাদারু master doctor helper driver contractor, তারপরে রাজরানী চাকরানী ফকির ফকরানি এতিম মিসকিন অনাথ অনাথিনী পথে পড়া আদামরা কাঙ্গাল কাঙ্গালনি, তারপরে হাবিলদার জমিদার রফাদার দফাদার তালুকদার মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী জাসদ বাসদ, তারপরে খাসদ মাসদ গণতন্ত্র মনতন্ত্র আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি। আমার মুসলমান ভাইরা, আমরা তাকায় দেখেছি এদেশের মাটির মধ্যে চরমনাই উজানি নানুপুরে সুরেশ্বরী আটরশি মুসাবিয়া যত হক আর বাতিল আছে, আমরা মুসলমান, আমাদের সামনে যদি কেউ আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রসুলের বিরুদ্ধে কথা বলে, তিরিশ পারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাহলে আমরা মুসলমান আর চুপচাপ বসে থাকবো না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধু আমার ভাইরা, দেখবেন চিড়িয়াখানার ভিতরে একটা বাঘ, কি একটা বাঘ একদিন দুই দিন তিন দিন সাত দিন পর্যন্ত না খাওয়া, ওই বাঘটা যদি বসে থাকে আর কোনো মানুষ যদি গিয়ে ওই বাঘটাকে লাঠি দিয়ে খোঁচা মারে, সে তার জায়গায় চুপচাপ বসে থাকে, হ্যাঁ, নাকি তার জায়গা থেকে গর্জন দিয়া ওঠে? গর্জন দিয়া ওঠে। অতএব আমরা মুসলমান চুপচাপ বসে থাকতে পারি, কিন্তু কেউ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রসুলের বিরুদ্ধে কথা বলে, তিরিশ পারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাহলে আমরা মুসলমান আর চুপচাপ বসে থাকবো না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার বন্ধু আমার ভাইরা, আমাদের আল্লাহ কি ছোট? জোরে বলেন, আমাদের আল্লাহ কি ছোট? আমাদের কোরআন কি ছোট? আমাদের মদিনার রওজা কি ছোট? আমাদের বাইতুল্লাহ কি ছোট? তাহলে বিড়ি খাওয়া মুসলমানের মতো, গাঞ্জা খাওয়া মুসলমানের মতো, দুনিয়ার খারাপ মানুষের মতো, আজকের এই মজলিসটা দুনিয়ার কোনো সিটিং বাস বাটপারদের মজলিস নয়, এটা হলো মুসলমানের মজলিস, কোরআনের মজলিস। আজকের এই মজলিস থেকে সুন্দর করে সিদ্ধান্ত নিতে হবে কারা ঈমান নিয়ে জান্নাতে যেতে চায় আর কারা ফেরাউন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, গোটা দুনিয়ার বেঈমানদের সাথে কারা জাহান্নামে যেতে চায়। আজকে হক আর বাতিলের লড়াই হবে। এই চাঁদপুরের ময়দান থেকে সুন্দর করে সিদ্ধান্ত নিতে হবে। বাংলার জমিনে হয়তো মুমিন থাকবে, না হয়তো বেঈমানদেরকে থাকতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এই আলোচনার পূর্বেই আজকের সিদ্ধান্ত নিতে হবে, যদি মুসলমানের ঘরের সন্তান হয়ে থাকি, বাংলার জমিনে দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামওয়ালা, তবলিগওয়ালা, চরমনাইওয়ালা, আল্লাহওয়ালা, মদিনার আশেকেরা, আল্লাহর বান্দারা বাংলার জমিনে থাকবে, বেঈমানদের জায়গা বাংলার জমিনে দেওয়া হবে না, ঠিক না ব্যাঠিক? যদি তাই হয়ে থাকে তাহলে রব্বে কারীম আমাকে আপনাকে দুনিয়ার মানুষের জিন্দেগি পরিচালনা করার জন্য একখানা গাইডলাইন প্রস্তুত, যার নাম হলো কোরআন। বাইবেল নয়, রামায়ণ নয়, গীতা নয়, দুনিয়ার কোনো পুস্তক নয়, এটা হলো লৌহে মাহফুজের পুস্তক। এই পুস্তকের নাম হলো কোরআন। এই কোরআন অনুযায়ী যারা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সিরাত সুরাত, উঠা বসা, লেনদেন কমপ্লিট কোরআন অনুযায়ী পরিচালনা করবে, রসুলের সুন্নত অনুযায়ী পরিচালনা করবে, তারাই রব্বে কারীমের জান্নাতের আটটি দরজা দিয়ে জান্নাতে যাবে। ওই জান্নাতে যেতে চাই কারা কারা? আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। শোনো শোনো গ্রামবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো গ্রামবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই আজকের আয়োজন, হায়রে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। শোনো শোনো গ্রামবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো গ্রামবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই আজকের আয়োজন, হায়রে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলে আনেওয়ালা মুসলমান সবাই, নৌয়া মিলিক নবী এনপি নহ চরমনাই, আমরা গো নবীর উম্মত জান্নাত পেতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন দুই হাত লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই।
তাকবীর, তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
এই তাকবীরে হবে না, এই তাকবীরে হবে, এই তাকবীর।